আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। Ochena blogger YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। বর্তমান চলমান পরিস্থিতিতে বাংলাদেশের সকল ধরনের নেটের সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে আমরা যারা প্রবাসে আছি, যারা প্রবাসে অবস্থান করতেছেন, তাদের মানসিক অবস্থা অনেক কঠিন হয়ে গেছে। কারণ সারাদিন কাজকাম করে রুমে এসে বাড়িতে যোগাযোগ করার চেষ্টা করে তাদের আপন মানুষের সাথে, তার মা বোন, কাছের লোকদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে ফ্যামিলির খোঁজখবর নেয়। কিন্তু বর্তমান এই অবস্থায় ফ্যামিলির সাথে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। এতে করে প্রত্যেকেই মানসিকভাবে বিপর্যস্ত অবস্থায় আছে এবং প্রত্যেকেই দুশ্চিন্তার মধ্যে আছে যে বাংলাদেশে তাদের পরিবারের অবস্থা কি, কি করতেছে এবং তারা কি অবস্থায় আছে। এক তো এদিকে দেশের একটা খারাপ পরিস্থিতিতে মধ্যে যাচ্ছে, আরেকদিকে নেট বন্ধ হওয়ার কারণে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। একটা সময় ছিল যখন বাংলাদেশ নেটের আওতায় ছিল না, তখন চিঠির মাধ্যমে যোগাযোগ করত, তখন ছিল এক ধরনের পরিস্থিতি। কিন্তু যুগের সাথে সময়ের সাথে তাল মিলিয়ে যখন দেশ উন্নত হচ্ছে এবং যাবতীয় মিডিয়ার একমাত্র মাধ্যম নেটের আওতায় আসছে, মানুষ সার্বক্ষণিকভাবে নেটের সাথে যখন সম্পৃক্ত হচ্ছে, এই অবস্থায় প্রত্যেকটি মানুষ এখন এক সেকেন্ডের জন্য নেট ছাড়া, নেট ব্যতীত থাকতে পারছে না। এই একটা অবস্থায় বর্তমানে চার পাঁচ দিন চলমান রয়েছে। বাংলাদেশের সাথে প্রবাস থেকে কোনো ধরনের যোগাযোগ করা যাচ্ছে না। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইমো, হোয়াটসঅ্যাপ সহ সকল মাধ্যম, যে সকল মাধ্যমের মাধ্যমে মাধ্যমে মানুষ একজন আরেকজনের সাথে যোগাযোগ করে, সকল মাধ্যম এখন বন্ধ হয়ে আছে। তাই উচিত অনতিবিলম্বে এই সমস্যার কথা বিবেচনা করে সকল ধরনের নেট খুলে দেওয়া উচিত।
নতুবা বিশাল একটা সমস্যার সম্মুখীন হতে চলেছে প্রত্যেকটি মানুষ। প্রবাসে যারা আছে তারা তাদের আপনজনদের সাথে যোগাযোগ করতে পারছে না। এজন্য মানসিকভাবে প্রত্যেকটি প্রবাসী, প্রত্যেকটি রেমিটেন্স যোদ্ধা, সম্মানিত রেমিটেন্স যোদ্ধারা তারা মানসিকভাবে ভেঙে পড়ছে এবং দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় আছে। তাই উচিত যারা নেটের সাথে সম্পৃক্ত কর্মরত আছেন প্রত্যেকেই যার যার অবস্থান থেকে তাদের নেটগুলি ওপেন করে দেওয়া, যাতে করে বহির্বিশ্বের সাথে প্রত্যেকে যোগাযোগ করতে পারে,
இன்டராக்டிவ் அண்ட் இன்னோவேட்டிவான ஆப்ல ஆர்டிஃபிஷியல் இன்டெலிஜென்ஸ்னு ஒரு டெக்னாலஜி வச்சு கிட்ஸுக்கு பிடிச்ச மாதிரி ஸ்போக்கன் இங்கிலீஷ் ப்ராக்டிஸ் டிசைன் பண்ணி தரும்.
প্রত্যেকে তাদের পরিবারের সাথে সম্পৃক্ত হতে পারে।
ஸோ இந்தியாலே இந்த மாதிரி இன்னோவேட்டிவான app based spoken English practice எங்கள்கிட்ட மட்டும்தான் இருக்கு.
তাই উচিত প্রত্যেকেই গ্রামীণ ফোন সহ গ্রামীণ ফোন, তারপরে যতগুলি নেট বাংলাদেশে অবস্থান আছে, বাংলাদেশে চলমান আছে, প্রত্যেকটি নেট তাদের নিজ দায়িত্বে খুলে দেওয়া এবং স্পিড বাড়িয়ে দেওয়া, যাতে করে প্রত্যেকে প্রত্যেকের সাথে যোগাযোগ করতে পারে। আশা রাখছি বিষয়টা অবশ্যই বিবেচনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য Ochena blogger ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।